আপু বসেন। উনি হচ্ছে একজন গানখোর, মানে যেমন ড্যান্ডিখোর গাঞ্জাখোর থাকে না, তেমনি ওরকম একজন গানখোর, মানে গান গেয়ে নেশা করে আর কি।
গান কর? গান খোর কি? হ্যাঁ, তো আমি কি করব?
তো উনি হচ্ছে গান গেয়ে নেশা করে, এমনিতে গান গেয়ে নেশা করতে পারে, কিন্তু ওনার এটা একটু ভিন্ন টাইপের নেশা আর কি। উনি হচ্ছে ধরেন যে কোনো মেয়ের পাশে গিয়ে গান গাইলে ওনার নেশা হয়, আর ডাক্তার বলছে উনি যতদিন বাঁচবে তার এভাবেই নেশা করতে হবে, আর এভাবেই তার জীবন জীবিকা করতে হবে। যদি কিছু মনে না করেন, আপনাকে একটা গান শোনালে তার হয়তো আজকের দিনের নেশাটা হয়ে যেত, আজকের দিনটার জন্য সে বেঁচে যেত।
ও আচ্ছা, ওকে।
জি আপনি শোনান ভাইয়া, তাহলে একটা নেশা করেন আজকের মতো, কালকে আপনি খুঁজে নিয়েন, কালকে আপনার জন্য আমি খুঁজতে পারবো না, আজকের জন্য আপনি শুনুন।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you thank you, ধন্যবাদ ধন্যবাদ। देखो देखो कैसे बातें यहाँ की, ऐसा पर ऐसा ना भी क्या इतनी आसान है। देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहा तेरे यहाँ थे, हाँ कितनी नादान मैं। मेरे हसनत के अलावा कभी दिल भी मांग लूँ ना, हाय पल में मैं पिघल जाऊँ। हाँ अब ऐसा ना करो के दिल जुड़ ना पाए वापस, तेरी बातों से बिखर जाऊँ। हाँ माना जमाना है दीवाना, इसीलिए तूने ना जाना, तेरे लिए मैं। আসলে হইছে কি, মানে গানটা কেমন হইছে?
সুন্দর অনেক।
ভালো হইছে? সত্যি সত্যি আপনার কসম?
ठुमका लगाली रूपेर बिजली गिराली।
কসম করতে হবে কেন?
না, আমার মনে হইতেছে আপনি পাম মারতেছেন। আসলে আমি গানটা গাইতে পারি নাই, বুঝছেন?
কেন আপনি কি টায়ার পাম মারবো?
না না, আমি হচ্ছে আপনাকে দেখার পরে না সব এলোমেলো হয়ে গেছে আমার আমার না আমার ভিতরের মানে সব ঘূর্ণিঝড় চলতেছে।
সবকিছু তো ঠিকঠাকই আছে। ও আচ্ছা, ও আচ্ছা, এত গরমে ঘূর্ণিঝড়?
হ্যাঁ, হঠাৎ করে।
আচ্ছা, কেন?
আপনার নামটা কি? না, আপনার নামটা অনেক জানতে ইচ্ছে করতেছে।
তাবাসসুম।
সরি, তাবাসুম।
তাবাসসুম। হ্যাঁ।
কোথায় থাকেন?
কোন ক্লাসে পড়েন?
আমি আপনার প্রেমে
প্রেমে পড়া বারণ।
প্রেমে পড়া?
বারণ।
প্রেমে পড়া বারণ? না না, প্রেমে পড়া কেন বারণ হবে?
আম্মু বলছে প্রেম না করতে।
কেন, প্রেম করলে কি হয়েছে?
আম্মু বলছে বিয়ে দিয়ে দিবে।
বিয়ে দিয়ে দিবে?
হ্যাঁ।
সত্যি?
बेटा मन में लड्डू फूटा।
কবে?
আপনার সাথে না খুশি হওয়ার পর।
না না, মানে পাত্র কি দেখে ফেলছে?
হ্যাঁ।
ও।
আসলে দেখে ফেলছে?
হ্যাঁ।
এখনো তো বিয়ে হয় নাই, সমস্যা কি?
হবে।
না ওটা নাও হতে পারে, মানে এটা হচ্ছে হবে একভাবে না একভাবে হবে।
কিভাবে? কিভাবে?
এখন আপনি তো কোনোদিন প্রেম টেম করেন নাই, করছেন?
না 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 না, প্রেম তো বাচ্চারা করে, আমি বড় হয়ে গেছি না।
ও আচ্ছা, হ্যাঁ রাইট, সেটাই তো, প্রেম তো বাচ্চারা করে। বড় হয়ে গেছি না?
আপনি কিন্তু বড় হননি।
বড় হইনি? আপনি দাঁড়ান তো, দেখেন আপনার তো মিনিমাম আমি 5 ইঞ্চি লম্বা আছি।
ও আচ্ছা, লম্বা থাকলে কি বড় হয়ে যায়?
বসেন। হ্যাঁ অবশ্যই। আপনি না বললেন
এই যে ফেসটা একদম বাচ্চা বাচ্চা।
কে আমাকে বাচ্চা বাচ্চা লাগতেছে?
হ্যাঁ।
তো আমাকে একজন বললো যে জামাই জামাই লাগতেছে বললো,
শেরওয়ানি তো পরানি।
তাও আমাকে মানে
টি শার্টে কি জামাই জামাই লাগে?
লাগে মাঝে মধ্যে লাগে, প্রেমে পড়লে আর কি লাগে মাঝে মধ্যে।
ও আচ্ছা। কত নাম্বার প্রেমে পড়লেন?
কত নাম্বার মানে?
মানে এর আগে আরো কতজনের প্রেমে পড়েছেন এভাবে?
না না না, আমি অ্যাকচুয়ালি ওই রকম না। হ্যাঁ আমি হচ্ছে অনেক ভদ্র একটা ছেলে, হ্যাঁ অনেক ইনোসেন্ট একটা ছেলে, মানে পাত্তা টাত্তা দেই না কাউকে, ঠিক আছে?
ও আচ্ছা তাই। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও,
এবার আপনাকে দেখতেছি এখানে বসে আছেন একা একা হাওয়া খাচ্ছেন, এই জন্য আমি বলছিলাম ওনাকে আর কি।
উনি তো বললো আপনি নেশা করেন। I mean গান খোর।
গান, হ্যাঁ গানখোর, গানখোর। আমি নেশা করে গানের আর কি, গানখোর আর কি, সেরকমই আর কি, মানে ওই নেশা না কিন্তু।
ওইটা তো নেশার মতোই। হ্যাঁ সেটাই সেটাই। ও, তো বিয়ে করার পরে কি মানে এরকম সুন্দরী মেয়েদের পিছনে পিছনে যাবেন, বলবেন আমি
না না, বিয়ের পর তো আমি হচ্ছে অনেক সাংসারিক হয়ে যাব।
তো ডক্টর যে বললো যে আপনি যত জীবন বাঁচবেন তত জীবন এরকম সুন্দরী মেয়েদের পাশে বসে বসে গান গাইতে হবে।
কোন না না, আমি হচ্ছে মানে যে বউ হবে, ঠিক আছে, তাকে অনেক অনেক ভালোবাসবো।
বিয়ের বয়স হয়েছে?
হ্যাঁ বিয়ের বয়স, আম্মু বললো যে তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, দিল মে লাড্ডু ফুটা।
বিয়ের বয়স হয়েছে? ও, কয়টা?
হ্যাঁ কয়টা? একটাই। এখন গান গাইতে পারেন না?
গরম
কিসের শরম?
গরম গরম।
ও আচ্ছা গরম, হ্যাঁ একটু গরম আসলে।
হ্যাঁ, একটু না অনেক।
না আপনার পাশে বসে আমার একটু বেশি গরম লাগতেছে হঠাৎ করে, মানে বুঝতেছেন না কেন?
ও কেন? সূর্য তো ওইদিকে।
ওদিকে একটা সূর্য ঠিক আছে, বাট আপনার পাশে বসার পর না একটু এক্সট্রা মানে গরম আমার গায়ে চলে আসছে, মানে আপনি অনেক আগুন আগুন।
কেন? আগুন।
গরম লাগে আমার দুপুরে শিহরিত।
বাট আপনি কিন্তু কিউট আছেন মাশাল্লাহ।
Thank you. তুমি অনেক কিউট।
আপনাকে
সরি, আপনি অনেক কিউট।
তুমি তুমি হ্যাঁ রাইট, তুমি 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 হবে ওটা। আপনার টিপটা যে লাগাইছেন না, উফ পুরা বউ বউ লাগতেছে আপনাকে।
ও আচ্ছা।
হ্যাঁ गुलाबी आंखें जो तेरी देखी, शराबी ये दिल हो गया, संभालो मुझको ओ मेरे यारो, संभलना मुश्किल हो गया।
চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। চুপি চুপি বলো কেউ জেনে যাবে, জেনে যাবে, কেউ জেনে যাবে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে।
বাহ!
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয়তো দে উড়িয়ে। ও পিয়া রে পিয়া আয় না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে।
গান গেয়ে তো মেয়ে পটায় ফেলেন।
আমি কি তার মানে পটাইতে পারছি আপনাকে?
না, আমি পটিনি এখনো।
তাহলে আপনি কিভাবে বুঝলেন আমি গান গেয়ে মেয়েদেরকে পটায় ফেলতে পারি?
মেয়ে মানুষ বুঝি তো। বাট আমি পটবো না। আমি তো এঙ্গেজ।
না, আপনি তার মানে পটে গেছেন।
না, আমি তো এঙ্গেজ।
না না, আপনি কিসের এনগেজ?
আমি এঙ্গেজ, এঙ্গেজ।
এনগেজ না, আপনি রিংটা কই এনগেজ?
ও সরি, ভুলে বাসায় রেখে আসছি।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা ডাহা ডাহা মিথ্যা কথা এটা, ঠিক আছে? এটা ডাহা মিথ্যা কথা না?
না, মিথ্যা কেন?
না না, হ্যাঁ হ্যাঁ বলেন মিথ্যা কথা। হ্যাঁ হ্যাঁ।
না, না।
ঠোঁটে এটা কি কালার লিপস্টিক লাগাইছেন? অনেক জোস লাগতেছে আপনাকে।
Thank you.
But একটা জিনিস নাই, সব কিছুই আছে বুঝছেন, আপনার ভিতরে একটা জিনিস নাই।
কি নেই?
পরীর ডানা থাকে, তোমার ডানা নাই।
ও, তারপর?
আপনি হচ্ছে ডানা কাটা পরী, ডানা ছাড়াই আপনি উড়ে উড়ে আমার কাছে চলে আসবেন, পারবেন না?
হ্যাঁ, পারবো।
পারবেন না?
না।
বুঝতেছেন, এরকম একটা স্মার্ট একটা ছেলেকে আপনি হারাবেন যদি এখন রিজেক্ট করে দেন আমাকে।
কই হারালাম? পাশেই তো বসে আছেন।
হ্যাঁ, হারান নাই তো, মানে আপনি যদি এখন মানে বুঝতেছেনই তো, ওই রিংটা যদি ফেরত দিয়ে দেন তাহলে না সে সারা জীবনের জন্য লাইফ পার্টনার।
হুম, হুম। রিং কোথায়? হারিয়ে গেছে।
হারিয়ে গেছে, তাইলে ভালোই হয়েছে, তাইলে এই বিয়ে আর হইতো না আপনি গো।
আম্মু যে মাইর দিবে।
আহারে, আম্মু মাইক দিবে? আহা, থাক, আমি একটা রিং আমার তরফ থেকে একটা দিয়ে দিব না আপনাকে।
রিং দিলেই কি হবে?
রিংয়ের সাথে প্রাণ ভরা ভালোবাসা দিব। হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা দিয়ে কি করব? ভালোবাসা দিয়ে কি করব?
ভালোবাসা দিয়ে পানি খাবেন।
কেন? বাংলাদেশে পানির অভাব?
আপনি বুঝেন না ভালো। কি রে ভাই, আমি ভাবছিলাম আপনার মাথা অনেক কাশেম।
আম্মুও বলে।
নাই, একটু নাই। এক প্যার কা নগমা হ্যায়, মৌজু কি রাবানি হ্যায়, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजू की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, তাবাসসুমের আর সৌরভের প্রেম কাহানি হ্যাঁ।
তুমি কি বাতাস করবে? সৌরভ কে?
ও আমার, আহা, আমার নাম হচ্ছে সৌরভ।
ও আচ্ছা।
তোমাকে সুবাস দিতে এসেছি এখানে।
ও তাই। আপনিই তো একটা রোগী।
আমি রুগী?
হ্যাঁ, গান খোর।
আরে ওটা তো খোর, গান খোর, বুঝেন না? এই রোগটা আমার হচ্ছে, আমি যতদিন বেঁচে আছি, ততদিন থাকবে।
রোগী। নেশা তো নেশাই। বিয়ে হবে না আপনার।
কেন আপনি মানবেন না?
বউ তো মানবে না। না।
কেন?
এই যে অন্য মেয়েদের পাশে বসে বসে গান গান।
না না, আমি তো সারা আর মানে বিয়ের পরে তো এটা আলাদা হিসাব, কিন্তু গানটা তো থাকবে, তাই না?
তাহলে রোগ তো আছে, ওইটা ট্রিটমেন্ট কিভাবে চলবে?
আপনি না হলে ট্রিটমেন্ট একটু করে দিন, সমস্যা কি?
কিভাবে? আমার পাশে সারাক্ষণ বসে বসে গান গাবেন?
আপনার পাশে?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি যদি চান তাহলে সারা জীবন।
ওকে।
আপনার সাথে এমনি একটু দুষ্টুমি করছি এতক্ষণ, আমাদের ক্যামেরা আছে,
আচ্ছা। ও
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ক্যামেরা ছাতার নিচে, ওই যে ভাইয়াটা ছাতার পেছনে দেখছেন, গাছের পেছনে।
ও আচ্ছা।
ভালো থাকবেন, একটা হাই দেন।
হাই।